বীর সেনাদের কুর্নিশ জানাতে স্বেচ্ছায় রক্তদান শিবির সরঙ্গ ক্লাবের। রবিবাসরীয় সকালে এক মহতী রক্তদানে সাক্ষী থাকল শহর কলকাতা। ভারত মাতার বীর সন্তানেরা যারা দেশের স্বার্থে লড়াই করে চলেছে দিবারাত্র, তাদের কৃতিত্বে গর্বিত গোটা ভারতবাসী। ভারতীয় সেনাদের কুর্নিশ জানাতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে রাজবল্লভ স্ট্রিট সরঙ্গ দুর্গোৎসব সমিতি। এদিন রক্তদান তৎসহ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে উদ্যোক্তারা। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, অবসরপ্রাপ্ত কর্নেল বাসুদেব মিত্র, মোহন বাগান টেনিস ক্লাবের সেক্রেটারি সিদ্ধার্থ পপরায়, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাজা, ক্লাব সভাপতি স্বপন বরণ কেশ, ক্লাবের সম্পাদক নীলাদ্রি চক্রবর্তী, সহ সম্পাদক গৌরব মারিক সহ ক্লাবের সকল সদস্য ও সদস্যাবৃন্দ।
हर जगह पे बंगाल में हर जगह पे कैंप करते हैं हम लोग, लेकिन यहाँ पे थोड़ा सा और ही ज्यादा लोग उत्सुक थे। काफी अच्छा लगा यहाँ पे आके। आशा यही रखते हैं कि फ्यूचर में भी हमें कैंप करने का मौका मिले।
ये
तारीफ के लायक है।
ये जो इनिशिएटिव लिया है, ऐसे बंगाल में ऐसे बहुत सारे क्लब है जो ऐसे इनिशिएटिव, इसमें क्या ना कि हमको इंस्पायरेशन मिलता है, एक दूसरे से हमें एनकरेज करता है क्या ना। हम तो जो फौज के हिसाब से हम जो आगे फ्रंट में जाते हैं तो हमें जो एनकरेज मिलता है, तो आप लोग की सपोर्ट से हमें एनकरेज मिलता है। तो इनका जो ब्लड हमने आप लोगों ने दिया, ये सब डिफेंस पर्सनल, ये रिलेटिव ऑफ डिफेंस पर्सनल से जो नीडी पेशेंट को ये सब देते हैं।
Like to thank all of you for donating blood. आप इधर आए, आपने हमारी सर्विस करी है। हम ऐसी आशा करते हैं कि आप लोग हमारे लिए कंट्रीब्यूट करते रहेंगे और हम आपके लिए। That is why we are here and thank you all.
এটাই বার্তা যে আমরা প্রত্যেক দিন লড়াই করছি। মনে করুন হচ্ছে যে ছেলেটা ছোটবেলা থেকে প্রথমে স্কুলে পড়ছে, তারপর তার কলেজ জীবন শুরু হচ্ছে, তার চাকরি শুরু হচ্ছে, সে কিন্তু প্রত্যেক দিন লড়াই করছে। তেমনি আমার পাশে যেমন জেঠিমা দাঁড়িয়ে রয়েছেন, জেঠু দাঁড়িয়ে রয়েছেন, বয়োজ্যেষ্ঠা দাঁড়িয়ে রয়েছেন এই ক্লাবে, তারাও কিন্তু প্রতিনিয়ত লড়াই করছে। তো লড়াইয়ের প্রেরণাটা আমাদের কাদের থেকে সবচেয়ে বেশি আসে? লড়াইয়ের প্রেরণা আপনি যখনই দেখবেন সেনার থেকে সবচেয়ে বেশি আসে। তারা কিভাবে নিজেদের জীবনকে স্যাক্রিফাইস করে তাদের নিজের যৌবন বলুন, তাদের পরিবারকে দিনের পর দিন না থেকে তাদের সাথে কিন্তু তারা কিন্তু দেশবাসীর রক্ষার্থে, যেখানে হচ্ছে সিয়াচেনের মতো জায়গা, যেখানে মাইনাস ফিফটি ডিগ্রি টেম্পারেচারেও তারা বসে থাকে, তারা জয়পুরে যখন আমরা কলকাতাতে এসিতে বসে থাকি তখন কিন্তু তারা হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ এমনকি পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার জয়পুরে থাকে। তো সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু তারা হচ্ছে আমাদেরকে রক্ষা করছে হচ্ছে বাইরের শত্রুদের হাত থেকে। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যখন কেদারনাথের হচ্ছে যে দুর্জয় নেমে এলো, তখন কিন্তু indian_army সবার আগে পৌঁছে গিয়ে রিলিফ করেছিল। তো এবছর আমাদের আটচল্লিশতম দুর্গাপুজো, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হচ্ছে দুর্গাপুজো তো আছে, তার সঙ্গে বছর অষ্টম বছরে হচ্ছে আমরা ঠিক করেছি যে নেশন ফার্স্ট, তাই জন্য আমরা সেনাকে রক্তদান করেছি। এবং তার সাথে এই মহতি কাজের সবচেয়ে বড় হচ্ছে আমাদের পাড়ার লোকেরা যদি আমাদের পাশে না দাঁড়াতো এই কাজ করা যেত না। এছাড়া আমাদের সঙ্গে আছেন আমার সহ সম্পাদক এবং ক্লাবের প্রেসিডেন্ট। টোটালটাই হচ্ছে হচ্ছে indian_army আর্মি ইসেতে টোটাল, যেমন ইস্টার্ন কমান্ডের থেকে এসেছিল, ওরাই পুরো ব্লাডটা নিয়ে গেছে, টোটালটাই হচ্ছে আপনার আর্মিদের ইসেতে। এই উদ্যোগে আমাদের সঙ্গে সামিল ছিল হচ্ছে একষট্টি জন, কিন্তু আমরা রক্ত দিতে পেরে আটচল্লিশ জনে। তার কারণ তাদের কিছু সুগার প্রেশার এবং আমাদের ক্লাবেরও অনেক সদস্য এবং সদস্যার হচ্ছে হাই প্রেশার সুগার থাকার জন্য দিতে পারেনি। কিন্তু আমি বলবো এই একষট্টি জনকেই ধন্যবাদ দেবো আমাদের ক্লাবের তরফ থেকে, কেন তারা এসেছিলেন রক্ত দেওয়ার জন্য।
অ্যাকচুয়ালি হচ্ছে কোনো আমরা এর বিরুদ্ধে কোনো কোনো প্রাইজ দিয়ে দিয়ে রক্ত দেওয়া আমাদের আমাদের যে স্বেচ্ছায় রক্তদান, রক্তদান যে স্বেচ্ছায় করবো সেই রক্ত কেন কাউকে কোনো বিনিময় আমরা দিই না, যার জন্য আমরা কোনো গিফট রাখিনি। মানে কি বলবো, গর্বিত যে ওনারা আমাদের পার্টিসিপেট করেছেন এবং এর আগেও আমরা দু হাজার তেইশেও সেনাকেও দিয়েছিলাম, সেভাবে করেছিল, এবার ওনারা আমাদের এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, এই জন্য আমরা খুব খুশি। এর সদ্য আমাদের রাজ্য সরকারের মিনিস্টার শশী পাঁজা, প্লাস উনি আমাদের এখানকার এমএলএ, প্লাস ছিলেন ওনার মানে মেয়ে আমাদের এখানকার কাউন্সিলর পূজা পাঁজা, উনি ছিলেন। চিফ গেস্ট ছিলেন কর্নেল বাসুদেব মিত্র, উনি সেনার পক্ষ থেকে এসেছিলেন। আর এসেছিলেন মোহন মোহন ক্লাস ট্রেনিং সচিব, কারণ আমাদের মোহন ক্লাসের সেক্রেটারি আসার কথা ছিল, কিন্তু তিনি হঠাৎ অসুস্থ হয়ে গিয়ে হসপিটালে ভর্তি আছে, সেই জন্য উনি আসতে না পেরে উনি ডেলিগেট হিসেবে ওনাদের সেক্রেটারিকে পাঠিয়েছিলেন। উনি।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরটা আমরা ব্লাড ডোনেশনের সঙ্গে সংযোগে করি। আমাদেরকে এবারে সাহায্য করেছে শ্যামবাজারের ফাইভ পয়েন্ট, তাদের সহযোগিতায় আমরা সমস্ত রকম ব্লাড টেস্ট, সুগার, আপনার ইসিজি থেকে শুরু করে ইভেন অভিজ্ঞ ডাক্তাররা ছিলেন যারা কন্টিনিউয়াসলি বিনামূল্যে চিকিৎসা প্রোভাইড করেছেন আজকে, এবং ইভেন মেডিসিনও দেওয়া হয়েছে। অ্যারাউন্ড ফিফটি প্লাস পিপল যারা এখান থেকে আজকে আহ, সাহায্য পেয়েছেন। তো আমরা চেষ্টা করছি এটাকে আরো কিভাবে বাড়ানো যায় উত্তরোত্তর প্রত্যেক বছর। তো।